পর্যটন কেন্দ্র দীঘায় অনুষ্ঠিত হল আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব ও বৃক্ষরোপণ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার পর্যটন কেন্দ্র দীঘায় অনুষ্ঠিত হল আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব দু হাজার চব্বিশ। বাংলা কবিতায়ের বিশ্বব্যাপী জনপ্রিয় ওয়েবসাইট বাংলা কবিতা প্রতি বছর আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব অনুষ্ঠিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর শনিবার অনুষ্ঠিত হল আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব, সহযোগিতায় পূর্ব মেদিনীপুর সাহিত্য পরিষদ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত ও বাংলাদেশের অ্যাডমিন কবি বিভূতি দাস ও কবি জনাব কবির হুমায়ুন। এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ শাসমল ও বিদ্যুৎ বরণ বাইক। এছাড়াও বাংলাদেশ ও ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত কবিবৃন্দ। উক্ত আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসবের অনুষ্ঠানে পূর্ব মেদিনীপুর সাহিত্য পরিষদ ও বাংলা কবিতায়ের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়িত করা হয় দীঘা জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর শ্রীমন্ত কুমার রাউত। এই অনুষ্ঠানে আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসবের অনুষ্ঠানে পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকে বিবেক বন্ধু, সমাজ বন্ধু, পরিবেশ বন্ধু, অনাথ বন্ধু ও সাহিত্য বন্ধু সম্মাননা প্রদান করা হয়। পীড়িত নিরীহ প্রাণীর জীবন রক্ষা, মাতৃস্নেহের সেবা, চিকিৎসা এবং উপযুক্ত খাদ্যের যোগানের মাধ্যমে ন্যায়পরায়ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাঁথি থেকে আগত শিক্ষিকা রীতা ভট্টাচার্যকে বিবেক বন্ধু সম্মান, হতদরিদ্র নির্যাতিত শিশু এবং বৃদ্ধ অনাথ সন্তানদের শিক্ষা, বাসস্থান, সেবা, চিকিৎসা এবং উপযুক্ত খাদ্যের যোগানের মাধ্যমে ন্যায়পরায়ণ চৈতন্যময় সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ত্রিপুরা রাজ্য থেকে বিশ্বজিৎ দেবনাথকে অনাথ বন্ধু সম্মান, অসংখ্য বটবৃক্ষ রোপণের মাধ্যমে প্রাণীজগৎ ও পরিবেশের সুস্থতার লক্ষ্যে কাঁথির শ্যামল জানাকে পরিবেশ বন্ধু সম্মাননা, বাংলা কবিতায় দীর্ঘকাল যাবৎ কবিতা চর্চা, সাহিত্যের উন্নতির লক্ষ্যে তাৎপর্যপূর্ণ হরেক পদক্ষেপ ও তরুণ সাহিত্যিকদের অবিরাম সাহায্য প্রদানের জন্য কলকাতা থেকে আগত বিভূতি দাসকে সাহিত্য বন্ধু সম্মাননা, অসংখ্য জনকল্যাণমূলক কর্মযজ্ঞের মাধ্যমে সমাজ এবং সভ্যতার অগ্রগতির লক্ষ্যে নিতাই চরণ সারকে সমাজ বন্ধু সম্মাননা জ্ঞাপন করা হয়। বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল সাহিত্যিক কবির উপস্থিতিতে আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব খুব সুন্দর এবং সফলভাবে অনুষ্ঠিত হয় দীঘার বুকে।
দীঘার এই উজান গেস্ট হাউসে আমাদের বাংলা কবিতার উৎসব দু হাজার চব্বিশের আসর বসেছিল এবং এখানে বহু আপনাদের জেলার এবং বিভিন্ন জেলার থেকে আগত প্রথিতযশা মানুষজন উপস্থিত ছিলেন। আমাদের এই বাংলা কবিতার অনুষ্ঠান প্রত্যেক বছর হয়ে থাকে। গত বছর যেমন ত্রিপুরায় হয়েছিল, তার আগের বছর হয়েছিল কাঁথিতে, আজকের হলো দীঘায় এবং আগামীতেও অনেক অনুষ্ঠান হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম বিভূতি দাস, আমি বাংলা কবিতা ডট কমের ভারতের পক্ষে অ্যাডমিন।
আজকে ষোলোই নভেম্বর শনিবার দীঘাতে দীঘা উজান গেস্ট হাউস, সরকারি গেস্ট হাউসে আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব পালন করা হলো, উদযাপন করা হলো। আজকের এই উৎসবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকবর্গ উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে আমাদের রামনগর থানা, পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটা থানা থেকে, ব্লক থেকে বিভিন্ন কবি সাহিত্যিক আমাদের মধ্যে সামিল হয়েছে। আমরা বাংলা কবিতা, সে কবিতার সব থেকে বড় একটা ওয়েবসাইট বাংলা কবিতা ডট কম, ওরা প্রতি বছরই দুটো করে প্রোগ্রাম করে, আন্তর্জাতিক প্রোগ্রাম, একটা বাংলাদেশে একটা ভারতে। এবছর দীঘাতে হচ্ছে। পূর্ব মেদিনীপুর সাহিত্য পরিষদের ও বাংলা কবিতার যৌথ প্রয়াসে আন্তর্জাতিক বাংলা কবিতা উৎসব উদযাপন হলো দীঘাতে। সবাই খুব খুশি, আনন্দ, অনেক কবি বন্ধুর সঙ্গে পরিচয় হয়েছে, আমরা সকলের সঙ্গে হৃদয়ের মেলবন্ধন তৈরি করতে পেরেছি। ধন্যবাদ।
Bureau report, D N update.